হুজুর, পরীমনিকে গ্রেফতার করার নির্দেশ দেওয়া হয়েছে, এর জন্য প্রতিবাদ করা যাবে? হ্যাঁ, প্রতিবাদ মানে কি? কালকে হরতাল ডাক। তোর এত মায়া কোত্থেকে আসে ওর? হ্যাঁ, পরিমনির জন্য যদি মিছিল হরতাল করা লাগে তাহলে হারুন হাউন আঙ্কেল করবে, কিটা করবে? সেও তো এলাকায় নেই। পরীমনিকে গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়েছে, আইন তার নিজস্ব গতিতে চলবে, আইন তার নিজস্ব গতিতে চলবে। যে আইনের মানে তরক করবে, অন্যায় করবে, অপরাধ করবে, তার শাস্তির আওতায় আনার দরকার আছে না নেই? তো যদি সে পরিমণিও হয়, আবার যদি সে মসজিদের ইমামও হয়, ঠিক না বে ঠিক? ওই একজন বলেছিল, ফরহাদ মাজহার না কে যেন নাম, যে পরিমনির চেহারা ভালো তার জামিন পাওয়ার অধিকার আছে। ও বাবা, চেহারা ভালো তাই জামিন পাওয়ার অধিকার আছে। কত বড় হাদিস ওখানে পাইছেন? তা হাদিসে আমপাড়ার তৃতীয় পৃষ্ঠায় ছিল। কিছু আছে, এই যে হারুন কিসিঞ্জারের একটা অভিনয় দেখছিলাম, ও হুজুর সেজেছে, বলছে যে হুজুর আমার এই খেতে একজন গরু বেঁধে ঠিক আছে, তা সেই গরু আমার খেতে খাতি যে খাতি মরি গেছে, তাই গরু কি দিয়া লাগবে? তা বলছে না, তোর খেতে বেঁধে ঠিক আছে, খাতি যে মরি গেছে, তা দিতে হবে কেন? তা বলছে তাহলে তো আর অসুবিধা নেই। তো হঠাৎ মনে পড়িস আমার একটা গরু বেঁধে, বলছে কোন খেতে? তা বলছে ওই যে ওখানে ডাইন পাশে বাম হাতে সোজা যেয়ে সামনের মাথায়। মনে পড়িস তো আমার গরু বান্ধা। বলছে দাঁড়াও আমি একটু আসতেছি। কেন? তা বলছে আমি সব কিতাব পড়েছি, কিন্তু লাস্টে তিন পাতা বাকি আছে একটা কিতাব। এবার এসে বলছে হ্যাঁ তোমার দিতে হবে, তোর খেতে মরি গেছে না? তা বলছে কেন? বলছে লাস্টে তিন পাতায় পাইছি। শয়তান, ও লাস্টে তিন পাতায় পাইছে যে গরু তো দিতে আছে না নাই, ফতোয়া বানাই নাই, বউ তালাক দিয়ে ফেলাইছে। দেওয়ার পরে এবার হুজুরের কাছে যায়, যদি গ্রামের ইমাম সাহেব বলে যে তালাক যেহেতু একবারে দিয়ে ফেলিস, হানাফি মাযহাব আমাদের আমাদের মাযহাব বলিছে একবারে দাও আর তিনবারে দাও, তালাক তো তালাকই, জবাই যখন করে দিতে দাও কাটা শেষ, যাও ওটা আর হবে না। এবার যাই আর এক হুজুরের কাছে, হুজুর আমাদের গ্রামের ইমাম তো অত বোঝে না, তাই আপনার কাছে আইছি, একটু বড় হুজুরের কাছে। বড় হুজুর কয় না এটা হবে না, এরকম আছে না। ওর এবার ওই হুজুর ঠিক এবার যশোরে যাবে, ও যদি আমেরিকায় যায় তাই তাও আমেরিকার হুজুরের কাছে যাবে। ওর কথা হলো হুজুর এত মোটা মোটা বইয়ের মধ্যে লাস্টের কথা একটু দেখেন খুঁজে আছে কোন একটা লাইন, ও লাইন একটা খুঁজে বের করাই লাগবে। আমি খানিক আগেও বলে আসলাম, আমার মালয়েশিয়ার এক বন্ধু মালয়েশিয়ায় গোলমাল করতে করতে ওর বোর ফোনে বলিস তোর তালাক, তোর মার তালাক, তোর ভাইয়ের তালাক, তোর জান্নাত জাহান্নাম, একাল পরকাল, হাসিনা খালেদা সব তালাক। গড়ে তালাক দেওয়ার পরে এবার আমার বলছে ভাই আমার তো দুটো বাচ্চা আছে, তো অসুবিধা কি? বলছে অসুবিধা হলো বোর তালাক দিয়ে ফেলিস, তাহলে তো ভালো হয়েছে, ওকে নতুন আর একটা মা এনে দেবে, বাচ্চা কি দুধ খায়? তো বলছে না সারা দুধ, তো টেনশন নেই। তা বলছে যে না তারপরেও দুটো বাচ্চা এটা কেমন হয়ে যায়? তখন কেমন হয়ে যায় তালাক দিয়েছেন কে? বলছে মাথায় রক্ত উঠে গেছিল বলি ফেলেছি। তো বলি ফেলেছেন তো অসুবিধা নেই, হয়ে গেছে আবার কি? বলছে না মানে বলছে দুটো বাচ্চার মুখের দিক থেকে কিছু করা যায় না, বাচ্চার মুখের দিক থেকে আমি কি করবো?
বলছে একটু কোনো লাইন ঘাট রাস্তাঘাট একা বেঁকা করি নেই। তাই আমি বললাম একা বেঁকা করি আছে, আপনি কোন মাযহাব বললো? তা বলছে আমি হানাফি মাযহাব। তাই বললাম হানাফি মাযহাব হলে কোনো লাইন একা বেঁকা হবে না। কেন? তাই বললাম হানাফি মাযহাবের ফতোয়া হলো যে যদি কেউ একবারে তালাক দেয় ও আর তিনবারে দেয়, ওটা কাটাকাটি শেষ, ও আর হবে না। তা বলছে তাহলে কোন মাযহাবে একটু লাইন আছে? তাই আমি বললাম হানাফি শাফি মাযহাব বলতেছে যদি কেউ একসাথে তিন তালাক দিয়ে ফেলে, যেহেতু তালাকের প্রসেসিংটা হলো প্রতি মাসে এক তালাক করে দেবে, যাতে করে এটা মেন্টালি আবার ঠিক হয়ে যেতে পারে। এরকম হয় না এক এক তালাক দেওয়ার পরে হঠাৎ মনে হইতে পারে বিছানা আলাদা করে যে হ্যাঁ এই শীতের রাতে একা থেকে লাভ কি, যাই তাই এরকম হইতে পারে না। তো এই জন্য মেন্টালি ঠিক হয়ে আল্লাহ রাসুলের তরিকা হলো তিন মাসে তিন তালাক দেবেন। আপনি ধাপান ঝাপান করবেন, তোর তালাক তোর মার ভাই হাসিনা খালেদা বাইডেন ডোনাল্ড ট্রাম্প সব তালাক একসাথে, এরকম করা যাবে না। এগুলো না করে এক প্রতি মাসে একটা করে তালাক দেবেন, দেখবেন বউ খারাপ হইলে ভালো হয়ে যাবে আর আপনি খারাপ হইলে ঠিক হয়ে যাবেন। আর দুইজন যদি খারাপ হয় তাহলে হবে না, কারণ প্লাসে প্লাসে প্লাস হয় আর মাইনাসে মাইনাসে প্লাস হয়, কিন্তু প্লাস মাইনাস কোনোদিন প্লাস হয় না। প্লাস মাইনাস কি হয়? মাইনাস। যদি এর মধ্যে একটা আল্লাহ আল্লাহ থাকে আর একটা শয়তান থাকে তো হবে না, হবে? কথা কয় না। প্লাসে মাইনাসে কি মাইনাস, প্লাসে প্লাসেও প্লাস, মাইনাসে মাইনাসেও প্লাস। দুইটাই যদি গাঞ্জাখোর হয় তাও অসুবিধে নেই, সংসার চলবে। দুইটা যদি চোর হয় অসুবিধে নেই, দুইটা যদি পরহেজগার হয় তাহলে অসুবিধে নেই। একটা চোর আর একটা আল্লাহওয়ালা, এই প্লাস মাইনাস ও মাইনাস হবে কোনো না কোনো কথা মনে থাকবে। এই জন্যই দুইটাই সমান হবেন। বউ যদি নামাজ না পড়ে আপনি পড়ার দরকার। আরে খুশি, হ্যাঁ হুজুর ছুটিতে দিলে ওটা না, বউ যদি নামাজ না পড়ে ওটা বাদ দিয়ে একটা নামাজ দেখি নিয়ে আসবে, খুশি রে, তাহলে তো ভালো হইলো, আমার একটু ভাষণ হবে। হ্যাঁ বউ বিদায় করতে পারলি বাসে, ও এসে খেটে খেটে সংসারটা এত দূর তুললো, হ্যাঁ বাপের বাড়িতে একটা গাই গরু নিয়ে আইলো, হ্যাঁ সেই গাই গরু আর মরিনি। যাই হোক ওদিকে যাব না, তাহলে কোন জায়গায় ছিলাম? হ্যাঁ পরিমণি। ও আইনের আইনে যেটা হবে সেটা অবশ্যই করতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠিত হইতে হবে, বেআইনি কোনো কাজ করা যাবে না। পরিমনির পরেও জুলুম করা, অন্যায়ভাবে তারপরে কোনো মামলা দেয়া যাবে না। শাবনূর হোক, পরিমণি হোক, অপু বিশ্বাস হোক, বুবলি হোক, অন্যায় যদি না করে আপনি তাকে হেনস্থা করতে পারবেন না। যদি অন্যায় করে মসজিদের ইমাম হইলেও তারে কি, ওই তালাকের কথা বলছিলাম, কয় পরিমণি। এবার আমার বন্ধু বলছে যে তাহলে কি আছে? আমি বললাম শাফি মাযহাব বলেছে একসাথে যদি তালাক দাও তাহলে এটা এক তালাক হিসেবে তার উপরে বর্তাবে। বলছে এটা শাফি মাযহাবে আছে? তো হ্যাঁ। তো বলছে তাহলে আজকে তো শাফি মাযহাব, আজকে তো কি মাযহাব? ও আজকে তার হানাফি মানবে না, বউ নেওয়ার জন্য শাফি মাযহাব মানবে। ওর যদি বলি যে আমাদের এক বন্ধু ছিল ছোটবেলায়, আমরা যখন ছোটবেলায় করতাম, ওর যতই বলা হোক এই সবাই তো মুসলমান দিয়া শেষ, তুই দিবি না? কয় না আমি হিন্দু থাকবো। কেন? কয় হিন্দু থাকলে কাটা লাগে না, তাই হিন্দু থাকবে। মানে ও যে মুসলমান ছোটবেলা তো, তো এখন মানে ওর যদি দরকার হয় বউ নেওয়ার জন্য যে হিন্দুদের কিতাবে আছে, ও দরকার হলে হিন্দু হবে, তাও বউ রাখতে হবে, কারণ দুটো বাচ্চা রয়েছে।
কথা বোঝেননি? আমাদের জন্য ফতোয়া না ফতোয়ার জন্য আমরা? আল্লাহ যে শরিয়া দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শরিয়া আমাদের জন্য দিয়েছেন, এর বাইরে যাওয়ার এখতিয়ার কোনো মানুষের যদি যান তাহলে জাহান্নামে জায়গা করে নেবেন। স্ত্রীকে তালাক দেওয়ার পরে যদি সেটাকে আপনি শরিয়াতে তালাক হয়ে যায়, সেটাকে আপনি আপনার ইচ্ছা মতো গাদ্দারি করে বৈধ করে নেন, তার সাথে রাত কাটাবেন, জেনার গুনাহ হবে, যা সন্তান হবে তা হারামজাদা পয়দা হবে। ঠিক না বেঠিক? এইগুলো অবশ্যই কন্ট্রোল করবেন। এই জন্য কি করতে হবে? আজকে দ্বিতীয় কাজ হলো মাথাটাকে বেশি গরম করা যাবে না। আল্লাহ বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিসসাবরি ওয়াস সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যখন তোমাদের বিশাল মন খারাপ হবে, বিপদের মধ্যে পড়বা, একটু মাথায় গরম হয়ে যাবে, তখন তোমরা নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করবেন। বলেন সুবহানাল্লাহ। নামাজ এবং সবরের মাধ্যমে। কার মাধ্যমে? নামাজ এবং সবরের মাধ্যমে। বউ বকাবকি করতেছে, এই ইচ্ছা মতো যা ইচ্ছা ওল কিনেছেন, গাল চুলকাচ্ছে তো চুলকাচ্ছে, ওলের মধ্যে যে ইলিশ মাছ দিল তা খেয়েও চুলকাচ্ছে, এরম হয় না হয় না? তো একটা দুটো কথা বলে ফেলিয়েছে, মাথাটা ঠান্ডা করি নামাজে দাঁড়াবেন, কোনো অসুবিধা নেই। এই আমি ওল কিনেছি তুই বলা, এই আজকে বেরো, তুই এক তালাক দুই তালাক, তোর গোষ্ঠী শুদ্ধ তালাক, তুই যা। হ্যাঁ, খানিক পরে সন্ধ্যেবেলা এবার হুজুর কাছে যেতে হবে। এইগুলো করা যাবে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডাখানা? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা বুবলিদের আড্ডাখানা? এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে পুরুষ হয়ে, কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। ধর্ষণ আছে না নাই? ধর্ষণ আছে, গণধর্ষণ আছে। ভাইরা আমার, প্রেমের ফাঁদে পেলে গণধর্ষণ করে, পত্রিকার নিউজ, আবার রাস্তা থেকে তুলে নিয়ে যায়, নিয়ে যেয়ে গণধর্ষণ করে, হত্যা করে, তারপরে তার লাশ টুকরা টুকরা করে বস্তা বন্দি করে, তারপরে নদী সাগরে ফেলে দেয়। এমন আছে না নাই? এই ধর্ষণ বন্ধ কোনোদিনও হবে না। উনিশশো একাত্তরে আমরা বলেছিলাম স্বাধীনতা অর্জনের জন্য তিরিশ লক্ষ শহীদ হয়েছে, যদিও ইতিহাসে এটার বিতর্ক আছে। তারপরে বলেছি দুই লক্ষ মা বোনের ধর্ষণ করা হয়েছে। আমরা স্বাধীনতা চেয়েছিলাম যেন কারো খুন করা না হয়, যেন কারো হত্যা করা না হয়, যেন ধর্ষণ করা না হয়। আজ স্বাধীনতার তিপ্পান্ন বছর হয়ে গেছে, বলেন দেখি এই দেশে কি ধর্ষণ বন্ধ হয়েছে?
এই দেশে কি খুন বন্ধ হয়েছে? না, বন্ধ হয় নাই, বন্ধ হবে না ততদিন যতদিন আল্লাহর জমিনে আল্লাহর বিধান, আল্লাহর কোরআন কায়েম না হবে, ততদিন এই জমিনে জেনা, ধর্ষণ, ব্যভিচার, চুরি, ডাকাতি, ছিনতাই, খুন, হত্যা, রাহাজানি, গুম কোনো কিছু বন্ধ হবে। কোরআন কায়েম হইলে কেমনে কেমনে বন্ধ হবে? কবির বিন সামাদ যদি জেনা করে বিবাহিত হওয়ার কারণে তার শাস্তি হলো মাজা পর্যন্ত গেড়ে দাও, ইট পাথর মারো। ওগো আমার ভাইয়েরা, যদি কবির বিন সামাদ জেনা করতো অথবা ধর্ষণ করত আর এটা সাক্ষ্য প্রমাণ দিয়ে প্রমাণিত হয়ে যেত, আজকের এই কানারালিতে যেভাবে পোস্টার প্রচার করা হয়েছে যে মাহফিল হবে, কবির বিন সামাদ আসবে, নামটা উপরে আছে না নাই? ওইভাবে পোস্টার করা হতো, কবির বিন সামাদের সঙ্গে সার করা হবে, আপনারা সবাই দলে দলে আমন্ত্রিত। এই জায়গায় মাঝখানে গর্ত করা হতো, তারপরে কবির বিন সামাদরে পুঁতে দেওয়া হতো, মাটির মধ্যে ঢুকানো হতো, মাজা পর্যন্ত গেড়ে দেওয়া হতো। আর এই যে মিডিয়ার ক্যামেরা আছে, আর যাদের হাতে মোবাইল আছে, এই সাথে টেলিভিশনের সাংবাদিক, satellite channel B T V Bangladesh television সব চলে আসতো নিউজ করার জন্য। যখন কবির বিন সামাদকে গেড়ে দেওয়ার পরে আপনারা দেখেছেন গতকালকে সময় টিভিতে ডক্টর মিজানুর রহমান আজহারি ভাইয়ের ওয়াজ সরাসরি সম্প্রচার করেছে, চোখে পড়েছে না পড়ে নাই? এখন সময় টিভি ও অসময় হয়ে গেছে, কথা কয় না। সময় টিভিতেও এখন তাফসিরুল কোরআন মাহফিল এইগুলো প্রচার করে, করতে হবে। আগামীর দিন এমন আসবে যেই দিন সমস্ত টেলিভিশন, শুধুমাত্র সময় টিভি নাই, একাত্তরা বাহাত্তরা যত টিভি আছে সব সোজা হয়ে যাবে। আলেম ওলামার আলোচনা, কোরআন কায়েমের কথা, ইসলাম কায়েমের কথা প্রচার করা হবে। শুধু তাই নয়, এই জেনা ধর্ষণ করার কারণে মাজা পর্যন্ত গেড়ে দিয়ে ইট পাথর মারা হবে। এইটা যখন ক্যামেরায় ভিডিও করবে, ইউটিউবে ছাড়বে, প্রচার করবে আমার ভাইয়েরা, সেই সাথে স্যাটেলাইট চ্যানেল বিটিভি বাংলাদেশ সব চ্যানেলগুলো এই টেলিভিশনে যখন দেখাবে, এটা দেখানোর পরে লাইলাতুল ফেব্রুয়ারিতে কোনো যুবককে বাড়ির বাইরে বের হতে দেখা যাবে না। লাইলাতুল ফেব্রুয়ারিতে বেরোবে যুবকেরা? যদি মেয়েরা বলে আসো যদি বাস বাগানে আমার হবে দেখা বন্ধু, কবে বাস বাগান তুই একা যাও, ওখানে ভূত আছে, আমি যাবো না, ওখানে যাওয়া হবে না। কেন হবে না? দেখো নাই কবির বিন সামাদরা কিভাবে কষিয়েছে, ঠিক না ঠিক? এক একটা শাস্তি যদি কার্যকর হয় তাইলে ওরা ওরা গদখালি যাওয়া তো দূরের কথা, রাত্রি স্বপ্নের দোষটাও বন্ধ হয়ে যাবে। হঠাৎ ঝাড়া মেরে বলবে না হবে না, হবে না, ঠিক না বেঠে?